এক জঙ্গলে ছিল দুই বন্ধু, একটা হাতির বাচ্চা আর একটা জিরাফের বাচ্চা। দুই বন্ধু ছিল খুবই দুষ্ট। দুই বন্ধু সারাদিন ঘুরে ফিরে খায় দায়, খেলা করে আর দুষ্টুমি করে। ওদের বাবা মা বারবার বলে, সারাদিন যাই করো না কেন, সন্ধ্যার আগেই ঘরে ফিরতে হবে, পড়তে বসতে হবে। আর খেলতে খেলতে বেশি দূরে চলে যাওয়া যাবে না। অচেনা কেউ ডাকলে কাছে যাওয়া যাবে না, কিছু খেতে দিলে খাওয়া যাবে না। কিন্তু দুই বন্ধু বাবা মার কথা শুনতেই চায় না। এভাবেই দিন কাটছিল। একদিন দুই বন্ধু খেলতে খেলতে ওদের বাসা থেকে অনেক দূরে চলে গেল। অনেক দূরে গিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেল একটা বড় গাড়ি। গাড়ির পাশে একজন অচেনা লোক দাঁড়িয়ে আছে। অচেনা লোকটা বলল, বেবি, তোমরা ভালো আছো? ওরা বলল, ভালো আছি। তুমি কে? আমরা তো তোমাকে চিনি না। লোকটা বলল, আমি তোমাদের মামা। আমার নাম অচেনা মামা। অচেনা মামাটা বলল, তোমরা চকলেট খাবে? আমার কাছে অনেক মজার চকলেট আছে, চিপসও আছে, খাবে? বেবি Elephant বলল, মা বলেছে অচেনা মামার কাছ থেকে কিছু না খেতে। অচেনা লোকটা তখন বলল, ঠিক আছে, খেও না, তবে তোমরা আমার গাড়িতে করে একটু ঘুরে আসতে পারো। গাড়িতে চড়েছ কখনো তোমরা? দুই বন্ধু বলল, না, আমরা কোনো দিন গাড়িতে চড়িনি। লোকটা তখন বলল, তাহলে চলো আমার সাথে, গাড়িতে চড়তে অনেক মজা। তোমাদের বাবা মাকে আমি বলবো না, তাই কেউ তোমাদের বকাও দেবে না। একদিকে গাড়িতে চড়ার উত্তেজনা, অন্যদিকে বাবা মার কথা অমান্য করে অচেনা মামার সাথে ঘুরতে যাওয়া দুই বন্ধু খুব চিন্তায় ছিল। অচেনা মামার কথা শুনে দুই বন্ধু কিছুটা আশ্বস্ত হল। মামাটা ওদেরকে আদরত্ন করে গাড়িতে উঠিয়ে দরজা লাগিয়ে গাড়ি চালাতে শুরু করল। গাড়ি চলছে তো চলছেই। দুই বন্ধুর শুরুতে ভালোই মজা লাগছিল। গাছপালা ছুটে চলে যাচ্ছে, পশুপাখিরাও গাড়ি দেখে পালিয়ে বেড়াচ্ছে। বেশ কিছুক্ষণ চলার পর গাড়ি জঙ্গল ছেড়ে শহরের ভেতর দিয়ে চলতে লাগল। বেবি জিরাফ বলল, আমরা আর যাব না, আমাদের দিয়ে আসো। লোকটা তখন বলল, তোমাদের তো আরও দূরে যেতে হবে, অনেক দূরে। বেবি Elephant বলল, আমাদের নামিয়ে দাও, আমরা মার কাছে যাব। লোকটা বলল, তোমরা আর তোমাদের মার কাছে?
যেতে পারবে না। এই কথা বলে লোকটা গাড়ি আরও জোরে চালাতে লাগল। একথা শুনে দুই বন্ধু ভয় পেয়ে গেল। লোকটাকে ওরা বারবার বলতে লাগল নামিয়ে দেবার জন্য। দুই বন্ধু যতই কান্না করতে লাগল, লোকটা তত জোরে গাড়ি চালাতে লাগল। গাড়ি চালিয়ে অনেক দূরে গিয়ে লোকটা বেবি Elephant আর বেবি জিরাফকে একটা চিড়িয়াখানায় বিক্রি করে দিল। চিড়িয়াখানার লোকেরা দুজনকে দুটি খাঁচায় আটকে রেখে দিল। অনেক কান্নাকাটি করেও দুই বন্ধু আর বাবা মার কাছে ফিরে যেতে পারল না। দুজন আর একসাথে খেলতেও পারে না, মজার মজার খাবারও খেতে পারে না। দুই বন্ধু নিজেদের ভুল বুঝতে পারল। ওরা ঠিক করল, কোনো দিন যদি আবার ওরা জঙ্গলে ফিরে যেতে পারে, বাবা মায়ের কাছে ফিরে যেতে পারে, তাহলে আর কোনো দিন বাবা মার মনে দুঃখ দেবে না। তারা যা বলবে তা মন দিয়ে শুনবে, অচেনা কেউ ডাকলে আর যাবে না, গাড়িতেও আর চড়বে না।
এক ছিল
এই গল্প থেকে আমরা কি শিখলাম?
দেখতে বেশ
বাবা মায়ের নির্দেশনা অনুসরণ করা গুরুত্বপূর্ণ, তাদের উপদেশ আমাদের ভালোর জন্যই থাকে।
এক ছিল অহংকারী খরগোশ।